আসসালামু আলাইকুম। Bcs প্রস্তুতির ক্ষেত্রে সাম্প্রতিক তথ্যাবলী কতটা গুরুত্বপূর্ণ বা সাম্প্রতিক তথ্যটা কতটা গুরুত্ব দিয়ে পড়ব? শেষ মুহূর্তে Bcs প্রস্তুতির ক্ষেত্রে এটা খুবই কমন একটা প্রশ্ন। আমি অনেক শিক্ষার্থী ভাই ও বোনকে দেখেছি যারা এরকমও আছে যে Bcs প্রস্তুতির ক্ষেত্রে শেষের 7 দিন শুধু সাম্প্রতিক বিষয়াবলী পড়েন, অর্থাৎ বাংলাদেশ, আন্তর্জাতিক বা সাধারণ জ্ঞানের যে সাম্প্রতিক তথ্যগুলো আছে এগুলোর পেছনে হিউজ একটা সময় ব্যয় করেন। তো আমার কাছে মনে হয়েছে এটা সময়ের অপচয় ছাড়া কিছুই নয়। হ্যাঁ, কারণ আমাদের অনেকের মধ্যে ধারণা আছে Bcs মানে আমাদেরকে কি আপডেট থাকতে হবে, অনেক বেশি আপডেট থাকতে হবে, সাম্প্রতিক তথ্যগুলোই পড়তে হবে। তো এটা জানার প্রয়োজন আছে, তবে আপনাকে অবশ্যই এটা খেয়াল করতে হবে যে আপনি আসলে কোনটার জন্য প্রস্তুতি নিচ্ছেন। হ্যাঁ, তো সাম্প্রতিক তথ্যাবলীর মধ্যে যদি আমরা বলি, হ্যাঁ, যে সমসাময়িক বিশ্বে কি কি ঘটে যাচ্ছে এটার একটা ওভারঅল আমার ধারণা রাখা প্রয়োজন। হ্যাঁ, এটা আপনার কাজে আসবে কি, আপনি যখন ধারাবাহিকভাবে একটা সাম্প্রতিক বিষয়গুলি বা ইস্যুতে যুক্ত থাকবেন, লিখিত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এটা আপনার অনেকটা কাজে আসবে, বা প্রিলিমিনারিতেও টুকটাক কাজে আসবে। কিন্তু প্রিলিমিনারিতে যে 200 মার্কসের প্রশ্ন হয়, এই 200 মার্কসের প্রশ্নে সাম্প্রতিক প্রশ্ন বা সাম্প্রতিক তথ্যাবলী থেকে খুব একটা প্রশ্ন আসে না বললেই চলে। আপনারা যদি লাস্ট 4টা 5টা Bcs এর প্রশ্ন খেয়াল করেন, দেখবেন সেখানে 200টা প্রশ্নের মধ্যে বড় জোর 4টা 5টা মতন প্রশ্ন হয়তোবা সাম্প্রতিক ইস্যু থেকে এসেছে। এবং সাম্প্রতিক ইস্যু থেকে যে 4টা 5টা প্রশ্ন আসে, আমার মনে হয় একটা দুইটা প্রশ্ন কম বেশি সবাই পারেন। আর মানে ধরে নিচ্ছে একটাই প্রশ্ন পারলেন আপনি, আবার এমন একটা দুইটা প্রশ্ন থাকে যেটা হয়তো কেউই পারে না। আর মাঝখান থেকে বড় জোর দুইটা তিনটা প্রশ্ন যারা হয়তো বা পড়ে যান তারা পারেন। এখন আপনি আমাকে বলেন যে এই যে দুইটা তিনটা প্রশ্ন, এই দুইটা তিনটা প্রশ্নের জন্য কি আপনি 7 দিন সময় ব্যয় করবেন, নাকি ওই 7 দিন সময়ে আপনি ইতিপূর্বে যে সাবজেক্টগুলো পড়ে এসেছেন সেগুলো রিভিশন করবেন? হ্যাঁ, এটা 7 দিন সবসময় হয়তো সবাই পড়েন না, অনেকেই আছেন যারা একেবারেই জানেন না, তারা হয়তো বা এরকম সময় পড়েন। তারপরেও অনেকেই দেখা যায় যে একটা বড় অংশ সময় শুধু এর পেছনে ব্যয় করতে। তো আপনি একটা বড় অংশের সময় ব্যয় করে সেখান থেকে 2-3 মার্কস তাও পুরোপুরি কমন পাবেন কিনা, হ্যাঁ, সেটাও অনিশ্চিত। আর সেক্ষেত্রে যদি আপনি ওই সময়টায় যদি আপনার যে জায়গাগুলোতে এখনো পর্যন্ত ল্যাক আছে বা রিভিশন করতে বাকি আছে বা এক পলক দেখে গেলে আপনি পরীক্ষায় অ্যান্সার করতে পারতেন, এই অংশগুলো যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে ওইটা পড়ে বা রিভিশন করে আপনি কিন্তু ওই সময়ে আরো 30, 40, 50 মার্ক রিভিশন করতে পারছেন। তো অবশ্যই আপনি বুঝতে পারছেন যে কোনটা আপনার জন্য বেশি কার্যকর হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি সাম্প্রতিক পড়বো না? আমি এটা কখনোই বলছি না যে আমরা সাম্প্রতিক পড়বো না। 4টা 5টা প্রশ্নের অবশ্যই অনেক মানে মূল্য আছে, কারণ পরীক্ষা হলে প্রিলিতে টিকতে গেলে আমাদের সবকিছুকেই গুরুত্ব দিতে হবে। এখন এই সাম্প্রতিকের জন্য আসলে বাজারে যে বইগুলো আছে দেখা যাচ্ছে 80 পৃষ্ঠা, 100 পৃষ্ঠা, 120 পৃষ্ঠা, হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের বই আছে। তো এই বইগুলোর মধ্যে এত বেশি সাম্প্রতিকের তথ্য দেয়া থাকে এবং তথ্যগুলো দেখলে মনে হয় সবই মনে হয় গুরুত্বপূর্ণ, কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে কয়টা বললাম, 3টা 4টা, তারপরে সবগুলো কমন আসবে কিনা এটা এক্স্যাক্টলি বলা যায় না। এই জন্য আমার কাছে মনে হয় যে সাম্প্রতিকের জন্য আমাদের একটু সিলেক্টিভ হওয়া উচিত। হ্যাঁ, কিরকম সিলেক্টিভ হওয়া উচিত, যে সাম্প্রতিকের জন্য আমাদের কিছু কিছু বিষয় আগে থেকেই ধারণ করা উচিত। সেটা আপনি যদি Bcs এর বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন, যেমন আমরা স্থায়ী তথ্যের ক্ষেত্রে অ্যানালাইসিস করলে নির্দিষ্ট কিছু টপিক খুঁজে পাই যে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে, অনুরূপভাবে সাম্প্রতিক তথ্যাবলীর ক্ষেত্রেও কিন্তু অ্যানালাইসিস করা যেতে পারে। অনেকে আবার বলবেন সাম্প্রতিকের আবার স্থায়ী বা অ্যানালাইসিস এটা আবার কি? হ্যাঁ, কিছু জায়গায় আপনি অ্যানালাইসিস করতেই পারেন। যেমন ধরেন আপনি সাম্প্রতিক বিষয়াবলীর মধ্যে অধ্যায় কিন্তু ভাগ আছে, যেমন বেশি সাম্প্রতিকগুলো কোথা থেকে আসে? বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীতে। তো বাংলাদেশ বিষয়াবলীতে যে সাম্প্রতিকের প্রশ্নগুলো আসে, আপনি যদি অধ্যায় ভিত্তিক আসেন, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, বাংলাদেশের কৃষি সম্পদ, বাংলাদেশের অর্থনীতি, এভাবে অধ্যায় ভিত্তিক যখন আপনি সামনের দিকে আগাবেন দেখবেন প্রত্যেকটা জায়গাতেই কিছু কিছু স্পেসিফিক জায়গা আছে যেখান থেকে সাম্প্রতিকের প্রশ্ন হতে পারে। আমি যদি কৃষি সম্পদের কথা বলি, কৃষি সম্পদে দেখবেন আপনি অনেক কিছু সাম্প্রতিক বইয়ের মধ্যে অ্যাড করা আছে, কিন্তু লাস্ট কয়েকটা Bcs এ যে ধরনের সাম্প্রতিক থেকে কৃষি সম্পদে হয়তো বা প্রশ্ন এসেছে সেই ধরনগুলো কি হতে পারে? আপনি দেখেন যে কোন জেলা কি উৎপাদনে শীর্ষ, হ্যাঁ, কোন ফসল উৎপাদনে কোন জেলাটা শীর্ষ, এরকম একটা প্রশ্ন হয়তো আসতে দেখা যায়। তাহলে আপনি এই ছকটা পড়ে ফেলতে পারেন, বা কোনটা উৎপাদনে বাংলাদেশ কততম, এরকম একটা ছক থেকে খুব একটা না, মাঝে মাঝে দুই একটা পরীক্ষা হয়তো প্রশ্ন এসেছে, আপনি চাইলে এটা দেখতে পারেন। বা সর্বশেষ যে কৃষি শুমারির তথ্য বা কৃষি শুমারি সম্পর্কিত তথ্য আপনি চাইলে এটা দেখতে পারেন। এর বাইরেও কিন্তু অন্যান্য অনেক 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 তথ্য হয়তো বা বইয়ের মধ্যে অ্যাড করা আছে, কিন্তু সেগুলো কিন্তু তুলনামূলক গুরুত্বপূর্ণ না বা সেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। তাহলে আপনি যেহেতু এই জাতীয় প্রশ্নগুলো থেকে ইতিপূর্বেও সাম্প্রতিকের মধ্যে থেকে এই টাইপেরই প্রশ্ন এসেছে, আপনি এইগুলোকে গুরুত্ব দিতে পারেন। আপনি অর্থনীতি অধ্যায় পড়তে গেলে কি করতে পারেন? অর্থনৈতিক সমীক্ষা, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন মিসিং হয় না বললেই চলে, হ্যাঁ, তাহলে আপনি ওইটাকে গুরুত্ব দেন। জাতীয় বাজেট, যদি পরীক্ষা দিতে যাওয়ার সমসাময়িক পূর্বে যদি জাতীয় বাজেটটা ঘোষিত হয় তাহলে সেটা পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। যদি ওই সময়ে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা যদি আলোচনায় থাকে, হ্যাঁ, সেটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আপনি এই জাতীয় টপিকগুলো বাছাই করে নিয়ে এইগুলো সাম্প্রতিকের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারেন। তাহলে সাম্প্রতিকের তথ্যটা তো আমরা অনেকটা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সাম্প্রতিকের মধ্যে স্থায়ী, সাম্প্রতিকের মধ্যে স্থায়ী কোনগুলো? যেগুলো থেকে বিগত বছর বা প্রায় প্রতি বছরই সাম্প্রতিকের মধ্যে এই জাতীয় তথ্যগুলো পরীক্ষায় আসে, জাস্ট ওইগুলোরই এই বছরে এসে যে আপডেটেড রূপটা আমরা সেটা পড়ার চেষ্টা করব। এটা বাংলাদেশ বিষয়গুলির ক্ষেত্রে হতে পারে, আন্তর্জাতিক বিষয়গুলির ক্ষেত্রে হতে পারে। আর কিছু তথ্য আছে যেটা একেবারেই সাম্প্রতিক, হ্যাঁ, যেমন হচ্ছে আমরা যদি বাংলাদেশ বিষয়গুলির বিশেষ বিশেষ অর্জনের কথা বলি, সরকারের যে বিভিন্ন ধরনের প্রকল্পগুলো বা বাংলাদেশ সরকারের যে বিভিন্ন ধরনের অর্জনগুলো আছে, হ্যাঁ, এই অর্জনগুলোর কথা বা এই অর্জনগুলোর যে তথ্য, এইটার সাম্প্রতিক কিছু অংশ আপনি পড়ে যেতে পারেন। আন্তর্জাতিক বিষয়গুলিতে এরকম একদম আন্তর্জাতিক প্রেক্ষাপটে যে দেশ বা ইস্যুগুলো সবসময় আলোচিত, যেমন আপনি আমেরিকা, চীন, রাশিয়া এই দেশগুলোর যদি বিশেষ কোনো ইস্যু আলোচনায় থাকে আপনি সেটা পড়তে পারেন। বা সমসাময়িক বিশ্বের বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়টা চলছে, যেটা পরীক্ষার ইতিপূর্বে সংঘটিত হয়েছে, ধরে নিচ্ছি কি হতে পারে, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিছুদিন পূর্বেও এটা খুব আলোচনায় ছিল বা এখনো আছে, তাহলে আপনি এটা পড়তে পারেন। আর ফিলিস্তিন ইসরায়েল ইস্যু, এটা আপনি পড়তে পারেন। ফিলিস্তিন ইসরায়েল ইস্যু যখন হয়তো বা পরীক্ষার পূর্বে এটা আলোচিত, কিছুদিন আগেও দেখেন কি ছিল, আফগানিস্তান সংকটটা গুরুত্বপূর্ণ ছিল, মিয়ানমার সংকটটা গুরুত্বপূর্ণ ছিল, শ্রীলঙ্কার সংকটটা গুরুত্বপূর্ণ ছিল। অর্থাৎ ওই সময় যখন আপনি পরীক্ষা দিচ্ছিলেন তার সমসাময়িক পূর্বে কিন্তু ওই তথ্যগুলো বা ওই সংকটটা গুরুত্বপূর্ণ ছিল, তখনকার প্রেক্ষাপটে এটা গুরুত্বপূর্ণ, কিন্তু এখনকার প্রেক্ষাপটে কিন্তু এটা গুরুত্বপূর্ণ না। এইরকম একেবারে যেই টপিকগুলো বা যেই দেশগুলো, হ্যাঁ, যারা ধরতে গেলে যে দেশগুলো থেকে ঘুরে ফিরে পরীক্ষায় প্রশ্ন আসে বা হট বা আলোচিত কিছু সংকট, সেগুলো আপনি চাইলে দেখে যেতে পারেন। আবার যদি স্থায়ী তথ্যের কথা বলেন আন্তর্জাতিকের মধ্যে দেখবেন এরকম প্রশ্ন আসে যে এই সংগঠনের কততম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে বা কোথায় অনুষ্ঠিত হবে, হ্যাঁ, এরকম একটা প্রশ্ন আছে, এরকম একটা প্রশ্ন প্রায় আসে, আপনি এরকম একটা ছক করে যেতে পারেন। তো সাম্প্রতিকের ক্ষেত্রেও আমরা একেবারে একটা বইয়ের A to Z অর্থ অনুকরণ করে যা কিছু আছে সব করে সময় নষ্ট করে এরকম যদি সিলেক্টিভ তথ্যগুলোকে বাছাই করে পড়ে যেতে পারি, তাহলে আমার ধারণা যে 4টা 5টা প্রশ্ন বা যে কটাই আসুক না কেন ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর আমরা সেখান থেকেই পেয়ে যাব। বরং ওইটা পড়তে গিয়ে যে সময়টা আমাদের নষ্ট হতো ওই সময়টা নষ্ট না করে আমরা ইতিপূর্বে যা পড়ে এসেছি ওই সময়টা ওই বিষয়গুলো বা ওই টপিকগুলো রিভিশন করে আমরা বরং আমাদের মার্কসটাকে বা আমাদের যে ল্যাকিং গুলো আছে সেগুলো আরো কভার করে ফেলতে পারি, দূর করতে পারি। তো আমার মনে হয় সাম্প্রতিক তথ্য নিয়ে যতটুকু বলার ছিল বা বোঝানোর ছিল বা আমার দৃষ্টিকোণ থেকে যতটুকু আলোচনা করার ছিল আমি সবকিছু বলতে পেরেছি। আশা করছি এটা আপনাদের উপকারে আসবে। তো আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে কথা বলার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।